নমস্কার বন্ধুরা, Sangitar Sansar কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আর এখন অনেকটা বেলা হয়ে গেছে, বাজার থেকেও চলে এসছে। তো মা বললো বাজার থেকে নাকি বড় মাছ নিয়ে এসছে, আমি অবশ্য দেখিনি। বললো বাগানে যাও বৌমা, হয় ওল না হয় কচু, যায় একটা তুলে নিয়ে আসো। তো বাগানের দিকে এখন যাবো, গিয়ে কি তোলা যায় সেটা তুলবো, তুলে নিয়ে এসে রান্না বান্না আছে। আর তার সঙ্গে আজকে বাড়িতে একজন অতিথিও আসবে। তো কে অতিথি আসছে সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের পারিবারিক সুস্থতা কামনা করে এই একটা নতুন পর্ব শুরু করলাম। তো যারা নতুন দেখছেন তাদের জন্য একটু অনুরোধ রইল, আপনারা একটু পাশে থাকবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন। তো সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। এখন একটু বাগানের দিকে যাব, আর একটু তাড়াতাড়ি করেই যেতে হবে কারণ বেলা অনেকটাই হয়েছে। বাগান থেকে তাড়াতাড়ি না আসলে তো এদিকে মা শাক কিছু কাটা যাচ্ছে না, আর মা একটু তাড়াতাড়ি রান্নাও করতে হয়। ওই বাগানে এসে একটু ওল তুলবো, আসলে ওল গাছ এখনো মরেনি কিন্তু ওল তুলতে হবে। আসলে আমাদের ঐশিকার বাবা বাগানে কি ঢুকেছিল, বেজি মনে হয় না কি, তাড়াতে গিয়ে একটা ইট ছুঁড়ে মেরেছিল বা ঢিল ছুঁড়ে মেরেছিল নাকি,
খ মেরেছিলাম।
আর সে ওল গাছ নাকি ভেঙে গেছে। তো সেই ওল দেখি, গাছ যদি একদম ভেঙে যায় তাহলে ওলটাই আগে তুলতে হবে, কচু আর তোলা হবে না। যাই দেখি। তুলছো? শাক তুলছো? এই ওল গাছটা ভেঙেছো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ও দেখ কি সুন্দর টাটকা ওল গাছটা ভেঙে ফেললো। যা ভেঙে ফেললে।
ফেললাম তো, আমি আর ভাঙতে চাইনি।
ওল হয়েছে বলো?
দেখো
বললে চাকিই তো দেখা যায় না।
হয়নি নাকি,
এই তো একটুখানি তো
তাই হোক,
ওলের বাচ্চা,
যাই হয়েছে বাড়ির জিনিস,
ওলের বাচ্চা হয়েছে তো। কেমন ওল হয়েছে দেখো না।
মানে হচ্ছে বড় রোগ হয়েছিল।
সত্যি তাই, এতে বড় ওল নিয়ে আর এরকম ছোট হয়েছে। একটা কোদাল নিয়ে এসেছিলাম না কি না কি ওল তুলবো, তো ওল হয়েছে এই, আর কি করবো, যা হয়েছে তাই নিয়ে বাড়ি ফিরি। চলো
কম পড়লে একটা আলু দিয়ে দেবে ওর সাথে।
দেখা যাক মা কি বলছে দেখি।
মেঘ তো করেছে আকাশে, এখন বৃষ্টি আসবে নাকি তো কে জানে। আমার তো চারিদিকে অনেক জিনিসপত্র উঠছে।
দেখছি তো এখানে
ও মা, মা আর ওল তুলেছি দেখো।
এখানে জল রোদ দেওয়া, এখানে কাঠ রৌদ্র দেওয়া, এখানে লঙ্কা রৌদ্র দেওয়া, আর এইখানে কি আছে?
হ্যাঁ, ওর বাবা ওল গাছ
এখানেও দেখছি কিছু লঙ্কা রৌদ্র দেওয়া।
না না
আমি মাথাটা ভেঙে দেবো বাবার সঙ্গে, মাথা তেল টেল হওয়া।
আসলে কালকেরে তো বাবা শাকগুলো দিয়ে গেছিল, তো কিন্তু কোনো কালকেরে রান্নাই হয়নি। আর আজকেরে
ও এই গাছে কটা উঠছে না কি দিচ্ছিলাম,
না নেই মা, উচ্ছে নেই।
কি হলো?
এখন এই কলপি শাকগুলো কেটে নেবো। আর কলপি শাক আজকের আবারও পেঁপে দিয়ে হবে। আর মাছটা এখনো বার করিনি, পেঁপেটা আগে কেটে জলে দিই, তারপরে শাকটা বেছে নেবো।
মাছ দেখেছি মানুষ
ঐশিকা মাছ দেখেছো? ঐশিকা ঘরে এইসবগুলো কাজ করছে।
দানা নেই,
না দানা বিশেষ নেই, এইরকম এই লম্বা বেকাটেরা পেঁপেগুলো এরকমই হয়, দানা বিশেষ অবশ্য থাকে না।
সেদিন অনেক লোকে বললে যাচ্ছে দেয় না।
আমরাও ওল তুলেছি, বাজার থেকে সবাই নিয়ে যাচ্ছে। মা এখানে বসছিল তাই দেখেছে, বলছে।
না, আগে ওল তোলা হতো বিশ্বকর্মা পুজোর দিনের থেকে লোক ওল খেত, তার আগে খেত না ওল।
তাই
হ্যাঁ, কিছু কিছু জিনিস বিশ্বকর্মা পুজোর দিনের থেকে ওল খেত, তারপরে জন্মাষ্টমীর পরে তাল খেত। অনেকে বাঁচতো, অনেকে বাঁচতো না, কিন্তু ওলটা আমরা দেখতাম গ্রামের দিকে ওল এত তাড়াতাড়ি হতো না। এখানে ব্যবসা করার জন্য লোকে তো খুব তাড়াতাড়ি চাষ করে, সেচ দেয়, সার দেয়, আগে উঠলে আগে ভালো পয়সা পাবে।
হ্যাঁ ওটা হ্যাঁ, একটু এগিয়ে যে সবজি নতুন ওঠে সেই সবজিতে একটু পয়সা পাওয়া যায় ভালো, তবে তার পিছনে অনেক খাটুনি করতে হয় না। কেটে দুটোই জলে দিয়ে দিয়েছি, এদিকে পেঁপেটা কেটে জলে দিয়ে দিয়েছি, আর কলতলায় শাকটা ভিজিয়ে দিয়েছি বালতিতে।
ঘুঁটে বানা বানা দেখাচ্ছে কি ও।
আর এখন ওলটা একটু কেটে নিচ্ছি, এরপরে কাটবো মাছ।
এবার কত বাকি আছে তাহলে তাড়াতাড়ি করো।
অনেক। ও বের করো, তুমি বের করো তো আজকে না, বের করো। ভয় তা তুমি বের করতে এসছো, ব্যাগ থেকে মাছ বার করতে এসছে, আবার দেখে বলছে ভয়। তাহলে তুমি এসছো কেন?
আবার একটা ফোন হাতে নিয়েছে, একটু ভিডিও করো তো, ঠাকুরমাকে একটু ভিডিও করো তো।
এই দেখো তা বের করছি তো।
আমি এটা আনি।
আর নেই, আর নেই। কি মাছ এটা? কি মাছ জানো? ও দেখো, মানে বের করতে বলছে কেন সেটাই দেখো। আচ্ছা হ্যাঁ, নাও মাছটা এবার বার করছি। আর অলিভিয়া ভিডিও করছে। এই যে, ও বাবা, অলিভিয়া বলছে ও বাবা রূপচাঁদ, কত বড় রূপচাঁদ মাছ।
বাবা,
নিয়ে
আমি দে।
তুমি নেবে? নাও। হ্যাঁ হয়েছে, ভিডিও করা হয়েছে। আচ্ছা তাহলে আমি এবার কাটি। তো বাজার থেকে এই রূপচাঁদ মাছ নিয়ে এসছে, বড় রূপচাঁদ। তো ভালো আনন্দও হচ্ছে, কিন্তু তুমি খাবে তো?
কেন খাবে না?
অলিভার বাবা কিন্তু খায় না, তবে একটু ভেজে দিলে খাই কোনো রকমে। এখন দেখা যাক আজকে খাই কিনা, বলছে তো খাবো। মাছটা কাটবো এবার।
হচ্ছে ভালো।
হচ্ছে তো দেখছি,
দেখো এখানে কাদা নয় কি
হ্যাঁ দেখা যাক, না কাটলে বোঝা যাচ্ছে না পেটের ভিতরে কাদা কি কি কাদা না হতে পারে।
মনে হচ্ছে কাদা।
চর্বি ভর্তি, চর্বি ভর্তি।
হুম, চর্বি। আচ্ছা দেখি কার কথা ফাটে,
হাই হাই
মায়ের কথা না তোমার কথা? মা বলেছে কাদা, তুমি বলেছো চর্বি পেটে।
হাই
কাটলে বোঝা যাবে অবশ্য।
হাই।
তুমি কি করছো? হ্যাঁ, তা দিদির বই খাতা নিয়ে তুমি কি করছো?
দিদি,
একটা রবার নিয়েছে, নিয়ে শুধু মুছছে দিদির লেখাগুলো।
লেখা তো এই পারে আর ওই পারে হচ্ছে।
তুমি মাছ ঐশিকার বাবাকে বললাম কেটে দাও, তো বললো না আজকে তুমি কাটো। তো মা বলে দিচ্ছে না আমি কাটছি। মা প্রথমে বলে এইভাবে আড়ে কেটে নাও।
বটির ওর পাতুল দাও দে, সোজা বসে শোভন দাও দে। হ্যাঁ, মাথাটা কাটাই গেছে
কি হবে এখন, কার কথা সত্যি হবে দেখা যাক। ওমা, এই যে দেখো পুরোটাই তেল ভর্তি হয়ে আছে পুরো মাছটা।
ভালোই।
তেল বের করে ফেলে দাও।
ফেলে দেবো? আচ্ছা ঠিক আছে, বড্ড চর্বি তো। এবার বসি, উঠে বসছিলাম পাচ্ছিলাম না।
এইবারে মাছ ধরো ধরো, আড়ে ধরো।
এরকম ভাবে
হ্যাঁ, ওই মাছটা তিন চির করবা।
তিন চির হবে, মানে কাঁটার গাত দিয়ে একটু আর তারপরে দুটো।
হ্যাঁ, ওধার একটা এধার একটা, বুঝতে পেরেছ?
বাহ, বটিটা একটু ধার লাগাতে হবে,
হ্যাঁ,
উঠেই বসতে হবে।
বারো মাছ ছোটো মাছ খাওয়া, বড় মাছ কেমন তখন খাওয়া না। হ্যাঁ, দাও শোভন।
কোটিটা সোজা করলো না তা।
আসলে বটিতে একটু ধার নেই তো, দম লেগে যাচ্ছে মাছ কাটতে গিয়ে।
হ্যাঁ
এবার এই জায়গা দিয়ে বার করে নেবো,
হ্যাঁ হ্যাঁ, মাছ বাদ দিয়ে দাও, এই মাথার গায়ে তো মাছ রাখবো না, কেটে দাও। হ্যাঁ, ওরা ফেলে দাও, এই তো ফেলে দাও, দাও ওইটা আবার একটা সিটবেন কিনে দাও। হ্যাঁ দাও তোমার
এই দিক থেকে বার করবো।
দাও।
অলিভিয়া কোথায় যাচ্ছ?
বল বাজারে
কেন
আর মাল আনতে যাচ্ছি।
মাল আনতে যাচ্ছ? টাটা দাও, টাটা, বাই বাই।
দীর্ঘদিন পরে উনুনটা গোবর দিয়েছে, আর একটু রৌদ্রের ছটা বেরোতেই কিছু কাঠ এদিক সেদিক করে কুড়িয়ে দেখছি শুকনো করে রেখেছে।
অলিভিয়া, ও তোমার কি হয়েছে সোনা?
তার সাথে সাথে
এই দেখো বল, এটা কার?
সবজি কেটে সবজির পসরা সাজিয়ে ফেলেছে দেখছি।
এটা তোদের বাসা, ওদের বাড়ি ভাই এরকম একটা নিয়ে খেলা করবে গেল।
সেই কাঁটা কুলপি শাক আর বাড়ির ওল, মাছগুলো কেটে দেখছি ভাগ ভাগ করেই ফেলেছে, তার মানে সব মাছ রান্না হবে না, বোঝাই যাচ্ছে। অলিভিয়া তো দুষ্টুমি করেই যাচ্ছে, দিদির সাথে চান করতে যাবে বলে। উনান ধরাতে থাকো, আমার আর টাইম নেই হাতে।
আচ্ছা ঠিক আছে। আসলে একটু রৌদ্র পেয়েছিলাম আর কাঠও রৌদ্র দিয়েছিলাম তো একটু শুকিয়েছে, তো ওই একটু মনে করলাম উনানে রান্না করতে।
ঐশিকাকে নিয়ে বেরোতে
আসলে উনানে রান্না করতে এত ভালো লাগে, ওই জন্য বসে গেছি উনান ধারে আজকে। তবে এই কাঠ ভেঙে দিচ্ছি এখন, আর উনানটা ধরিয়ে দেবো। তা উনানটা ধরিয়েই দিলাম। আর বেশ অনেকদিন পরেই উনানে রান্না করছি, তো ভালোও লাগছে উনানে রান্না করতে, একটু ভালো লাগে খোলামেলা জায়গায় বসে বসে কেমন রান্না করো। তো উনানটা ধরিয়ে দিলাম। এদিকে মাছে একটু লবণ হলুদ ঝাল পরিমাণ মতো দিয়ে দেবো, দিয়ে আর ভাজতে দেবো মাছটা। এবার কড়াইটা অবশ্য বসিয়ে দেবো, উনানটা বেশ তো ধরেও গেছে। মাছটা তো নিয়ে নিয়েছি, আর এখন একটু পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দেবো,
আমার কচুর বাটি খাওয়া করে বাবা, তাহলে আমার বাড়ি হয়েছে, আমি তো হয়ে যায় না।
স্বাদ মতো একটু লবণও দিয়ে দিলাম।
দাও এটা কাটিয়ে দেই
সব কিছু তো দেওয়া হয়ে গেছে, আর এখন মাছটা একটু ভালোভাবে মাখিয়ে নেব।
দাদা দে।
আগে কিছুটা মাছ ভাজতে বসিয়ে দিয়েছি, আসলে মাথাটা আগে দিয়েছি, মাথা দিয়ে একটু শুক্তো করবো তো মাথাটা আগে ভেজে নিয়ে তারপরে মাছগুলো ভাজবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, আগে যেগুলো ভাজতে দিয়েছিলাম, তো এখন ওইগুলো তুলে নেব, নিয়ে আর আরেক ভাজ মাছ দিয়ে দেবো। বেশ লাল লাল করেই ভেজে নিয়েছি।
কি বলছে ওই
মাছগুলো সব ভেজে নিলাম। আর পেটির দাগা তো তেল ছেড়ে গেছে, গিয়ে আর চিপসে গেছে। আর কড়াইতে কিন্তু তেলও বার হয়েছে অনেক। তো ওই মাছ ভাজা তেলেই দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
ওই
আর আজকের প্রথম বাড়ি রোল তুলে রান্না হচ্ছে, হয়তো এখনই তোলা হতো না, কিন্তু গাছটা ভেঙে যাওয়ায় তুলে নিতে হয়েছে। এখন দিয়ে দেবো একটু পাঁচ ফোড়ন। মেজদি কখন আসবে
যদি আসবে দুপুরবেলায় আসবে, তবে হয়তো একটু বেলা গড়িয়ে যেতে পারে।
তাই না? আসলে অনেকটা দূর তো, ওখান দিয়ে আসতে আসতে বেশ দেরিও হয়।
সবার সংসার আছে, ঘর বাড়ি গোছানো আছে, গুছিয়ে বাড়াতে হয়, তো বাড়ানো বললেই তো আর।
হ্যাঁ গুছিয়ে সবার ক্ষেত্রে যেটা হয় আর
তুমি কি পারবে সকালবেলা উঠে কোথাও যেতে?
ওটাই। আসলে মাছ কাটার সময় কার কথা সত্যি হবে সেটা তো বোঝাই যাচ্ছিল না, তবে বলা হচ্ছিল যে মাছ কেটে তারপর বোঝা যাবে যে কার কথা সত্যি হলো। তো ঐশিকার বাবার কথাই সত্যি হলো যে পেট ভর্তি তেল। তো তেল যাই হোক, এদিকে পেঁয়াজ আর ফোড়নটা ভাজা ভাজা হয়ে এসছে। আর এবার দিয়ে দেবো ওলটা, সঙ্গে চেরা কাঁচা লঙ্কাও আছে। আসলে ঐশিকার রিপোর্টগুলো নিয়ে একটু আমরা সবাই চিন্তিত আছি, ওই রিপোর্টগুলো যত তাড়াতাড়ি সম্ভব করানো দরকার। তো এখন কবে হবে জানি না। তো ওষুধ দিয়েছে, ওষুধটা অবশ্য চলছে। হলুদ দিয়ে দিয়েছি, আর এবার একটু স্বাদ মতো লবণও দিয়ে দেবো।
মাছ ভাজা অলিভিয়া, মাছ ভাজা কিন্তু হয়ে গেছে, কিন্তু মাছগুলো চুপসে গেছে, তেল বেরিয়ে গেছে তো।
হ্যাঁ বলছে দেখা কি হয়, ওইরকমই তো হয়, অতিরিক্ত তেল হয়েছে, তেল বার হয়ে গেছে আর চুপসে গেছে।
যাও আমার দাদা কই, তুমি যাও। তা আমি গেছি না একটুখানি।
একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর একটু জলে গুলেই দিচ্ছি মশলাটা
ওই আর বেশি টুকুরা।
দিয়ে দেবো।
আরে বাবা রে, ওই তো বাবা ডেকে নিয়ে
অলিভিয়া এদিকে আমার তরকারি হয়ে গেছে, আর অলিভিয়া কিন্তু রেডি হয়ে গেছে পিসিমণিকে আনতে যাওয়ার জন্য।
আর কি মাগো
আসলে দিদি আসছে, তো পিসিমণিকে আনতে যাবে অলিভিয়া, অলিভিয়ার বাবার সঙ্গে। রেডি হয়ে বলছে ও বাবা আসো না, খুব খুশি। তরকারিটা আবার ঢেলে নি।
ওই বাবা কালকে
তরকারিটা হয়ে গেল।
হ্যাঁ,
কাদা কাদা কাদা, ও জুতো দিদির জুতো নিতে হবে না, দাও তো একজোড়া জুতো পরিয়ে দাও।
অলিভিয়া কিন্তু বার হয়ে পড়েছে জুতো পায়ে দিয়ে বাবার কাছে।
কাদায় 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 পা দিও না, কাদায় পা দিও না, কাদা ওই কাদা প্যান্টে লেগে যাবে।
এইদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
বলবে কোন কানা এ কানা ও কানা বলবে।
এ সাইডে ও সাইডে চেপে বসে তো বসছে।
হ্যাঁ
হ্যাঁ, তুমি যাচ্ছ?
পিসির আনতে যাচ্ছি।
পিসিমণিকে আনতে যাচ্ছ? পিসিমণি তাই?
পিসিমণি
পিসিমণি তাই? তা যাও, সাবধানে যেও।
সাবধানে থাকবে। হ্যাঁ পিসির আনতে।
কোথায় যাচ্ছ?
পিসিমণি।
পিসিকে নিয়ে আসতে?
বিদ্যাধরপুর স্টেশনে অলিভিয়া আর আমি দাঁড়িয়ে আছি, মেজদি আসবে সেই অপেক্ষায়। তো ট্রেনটা আর 1-2 মিনিটের মধ্যেই প্রবেশ করবে প্ল্যাটফর্ম চত্বরে। আর এখানে অলিভিয়া একা একা খেলছে। তুমি কোথায় এসছো অলিভিয়া? কোথায় এসছো? ওই ট্রেনটা ঢুকছে। বলতে বলতেই ট্রেনটা প্রবেশ করলো। অলিভিয়া এখান থেকে সঙ্গে সঙ্গে ট্রেনটা দেখেই ওপারে উঠে গেছে। ট্রেনটা থেমে গেল, লোকের আনাগোনা, লোক ছুটোছুটি করছে। ওই যে পিসি আসছে অলিভিয়া, ওই তোমার পিসি আসছে।
এই যে পিসিমণি কোথায়?
পিছনে,
পিছনে? তুমি পিসিমণিকে নিয়ে আসোনি? শুধু পিসিমণির ব্যাগ নিয়ে চলে এসছো? হ্যাঁ, পিসিমণির ব্যাগটা নিয়ে দুজন চলে এসছে আর পিসিমণিকে ফেলে এসছে রাস্তায়। মেজদে আস্তে আস্তে আসছে নাকি? আচ্ছা, পিছনে নাকি হাত দিয়ে দেখাচ্ছে।
পিছনে ধরো
আসো আসো,
ধরো,
আর যাবে না বাবা, আর যাবে না, এবার আসো, এবার ভাত খাবে, আসো।
আর যাবো না, নামো নামো নামো। ওই তো পিসি এসে গেছে। ওই
ওই তো পিসিমণি আসছে।
ও যাবে আবার আনছি, কানছি আনছি। ওই নাই কেন নাই?
পিসি মানে এসে গেছে।
আসো মেজদে আসো।
হ্যাঁ,
ওই না পিসিমণিকে ডেকে নিয়ে আয়, হাত ধরে নিয়ে আয়।
হাত ধরে নিয়ে এসো পিসিমণি, হাত ধরে নিয়ে এসো।
হাতে তুলে নিয়েছি, হাতে তুলে নিয়েছি।
পেঁপে হেলাঞ্চ শাক দিয়ে, হেলাঞ্চ শাক সঙ্গে কয়েকটা কুলপি শাক, সব রকম একসঙ্গে দিয়ে শুক্তো। আর এদিকে আছে মাছ তরকারি, আর ওদিকে অলিভিয়া ডিম খাচ্ছে। আর মা আগের থেকেই খেতে বসে গেছিল। মা তো আজকে তবু অনেকটা দেরি করে খাচ্ছে, বললো না সবাই একসঙ্গে খাবো, ওই জন্য দেরি করেই খাচ্ছে। এদিকে আছে মেজদি আর কর্তামশাই। অলিভিয়া খাচ্ছ ডিম?
কিছু বলছে না, আসলে পিসিমণি এসছে তো একটু চুপচাপই হয়ে গেছে। না তোমরা খেতে বসো। এ অলিভিয়া,
হ্যাঁ
এ অলিভিয়া, অলিভিয়া, তুমি কি করছো?
পেঁপের তরকারি
তুমি কি করছো অলিভিয়া? আবার লুকোচ্ছে ঠাকুরমার আড়ালে।
তো খাই না।
পিসিমণি এসছে, চুপচাপ হয়ে গেছে, মানে নতুন কেউ আসলেও একটু চুপচাপই হয়ে যায়। ওটা কে?
ও
কে এসছে? এটা কে? কে এটা? কে বলো?
পিসিমণি, মেজো পিসি বলো, মেজো পিসি।
আর তোরা তো মেয়ে
দিদি কটার সময় বেরিয়েছিলে?
7:30টার সময়,
7:30?
7:30টার সময়
আচ্ছা, বোর্ডে করে এসছো ওখান দিয়ে?
ওখানে আমাদের স্কুলের মাছ ধরাবে, সেই বোর্ডে রিজার্ভ।
তুমি বোর্ডে, তারপরে গাড়িতে।
তারপরে
আসলে এখনো কিন্তু গ্রামের দিকে আগে সেই ভটভটি বা বোট বলতো, আমরা তো বোটে করে আগে সব জায়গায় যাতায়াত করতে হতো, নদীর এপার থেকে ওপারে।
গালে দাও, গালে দাও, গালে দাও, ও গালে দাও।
তো সেই বোটে করে এখনো কিন্তু বোট চলতে আছে।
হ্যাঁ
মেজদি এসে বোটে করে, তারপরে গাড়িতে করে এসছে,
ভালো ভালো।
এখনো বলা সোনাখালি বোট বলা এসে পৌঁছে না,
যেখানে যেমন। হ্যাঁ মেজদি,
এখনো সোনাখালি বোট ঘাটে এসে পৌঁছে।
চুনোখালি বোট মানে তোমাদের ওখান দিয়ে যেটা ছাড়ে,
হ্যাঁ, 1:30টার সময় আসবে।
1:30টার সময় আসবে ওই বোটটা। মেজদি অন্য একটা বোটে এসছে, যে বোটটা একদম ডাইরেক্ট এসছে চুনোখালি, ওই জন্য মেজদি তাড়াতাড়ি চলে এসছে।
মা তো মা খাওয়াবে, ডিমটা খেয়ে নে।
খেয়ে নাও, খেয়ে নাও, আমি খাইয়ে দিচ্ছি। মায়ের তরকারি নেই। তোমাদের ওদিকে বৃষ্টি হচ্ছে? খুব
এখন মনে হচ্ছে রোদ দিচ্ছে, এদিকে তো হচ্ছে না, ওদিকে খুব বর্ষা হচ্ছে। আমি বলবো যে এত জোর বর্ষা হচ্ছে, তা সে আমি আর বলি
খুব জোর বর্ষা হচ্ছে। তাহলে খাচ্ছ? কি খাচ্ছ? আগে ডিম সিদ্ধ খেয়েছে, সেই ডিমটা মুখে লেগে আছে, আর এখন একটু মাছ ভাজা নিয়ে বসছিল অলিভিয়া।
নিয়ে খেয়ে যাচ্ছে না না চোখ খেয়ে না, আবার নিয়েছি, তারপর বাবার জন্য খাইছে।
তা নাও বসো, খেতে বসো।
ওই আই দুটা জিনিস ওর কত খাইতে খাইতে হয়।
ওল দিয়ে কিন্তু একদম পুরো পুরো মজে গেছে কিন্তু তরকারি।
তাই
তা আমি ওই ওলটা ভেঙে গেছে ওই জন্য তোমাদের সঙ্গে বলিনি, আমি মাছ এনে তারপরে বলবো।
আমি সত্যি সত্যি জানতাম না।
তাড়াতাড়ি তো
আমি ওল ছোট হোক আর বড় হোক
খারাপ হয়ে যেত, কিন্তু
যাই হোক।
একটা ছোলা কচু আছে এরকম বড় খুব। মেজদির তরকারি দাও।
নিজের কচু বাগান না
মাছ দেই, কাকে দেবে? তুমি খাবে না? তুমি খাবে না?
মাছ দাও, মাছ দাও,
অলিভিয়া, অলিভিয়ার মাছটা ঠাকুরমাকে নিয়ে দিচ্ছে।
বাবা দেবে না, আর দিয়ে না,
আসো এখানে আসো, আমি আবার তোমাকে ভাত খাইয়ে দিই। মাছ ডিম খাওয়া হলো, ভাতটা খাওয়া হয়নি, এখন ভাত খাইয়ে দেবো।
মাথায় নিয়ে দাও। আমার মা দিয়েছে
মেজদি বসে বসে লেবু চাটছে, ভাত কিন্তু কিছুটা খাইনি, অল্প একটু ভাত খেলো আর বলছে আমি খাবো না এখন, মানে মাছ তরকারি দিয়ে খেতে নাকি ইচ্ছে করছে না, বলছে একটু নিরামিষ হলে ভালো হয়। আমি বলছি জোর করে খাও, তো কিছুটা খেলো।
এবারে মেজদি আসবে বলেই তো বড় মাছ নিয়ে এলাম।
হ্যাঁ মেজদি আসছে বলে বড় মাছ নিয়ে আসলো।
আবার গন্ডগোল ধরে না তো।
হ্যাঁ
আরে মাছ টাছ সব রান্না বান্না সবই করে, কিন্তু খেতে গেলে মানে বমি আসে, অর্ধেকটাই বমিই করে।
আর খেতে ইচ্ছে করে না,
খেতে ইচ্ছে করে।
আর কি করবে না ইচ্ছে করলে। আসলে তোমার ভাই সকালবেলা গেল, ওই ফোন করেছিল, হচ্ছে মেজদি আসছে তাহলে একটা বড় মাছ নিয়ে আসবে, ওই জন্য বড় মাছ নিয়ে এসছে। আর এই মাছ তো ওইখানে বাবা খেতে চায় না, তবুও দেখলাম একটু খেলো। মায়ের আর ওই কর্তামশাইয়ের খাওয়া হয়ে গেছে, অলিভিয়া ঘুমিয়ে গেছে, ওকে ঘুম পাড়িয়ে রেখে এসে আর খেতে বসলাম। তো আজকের পর্বটা এখানেই শেষ করছি। মেজদি এসছে, গল্প গুজব আনন্দ সবই হবে, সেটা হয়তো আগামী পর্বে, তবে সঙ্গে থাকবেন, আগামী পর্বেও ভালো লাগবে। আর মেজদি আসা মানে সব থেকে একটা বড় জিনিস মেজদির মুখে গান শোনা, খুব ভালো লাগে এটা। আর এবার ভাই বোন গান শোনার কথা বলছিল, তো বলছে তোর মেজো পিসিমণি আসলে দুজন একসঙ্গে গানটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। নমস্কার।